اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে, পশ্চিম বাগ বনগঞ্জ লস্করহাটি জামে মসজিদ ও চৌধুরী মসদ মিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 13তম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না রে, কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে, কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেহ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেহ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, মাহারা এতিমগুলি বিনায়া বিনায়া কান্দতাছে গো আল্লাহ। এই এতিমগুলির মা বাবার কবরে আযাব দিও না। ডাক দেন আল্লাহ। আরে মায়া করে ডাক দেন আল্লাহ। জবানটা খুলে ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কন্যা, কন্যা, আল্লাহ আমরার গুনাহ। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিন জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিনে জানি রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দরাদরি কইরা আমারে, কন্যা, কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া, চিত করিয়া আমারে, কাত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ, জীবনেরই শেষ গোসল করাইয়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে। ও পশ্চিম বাগ বনগঞ্জ লস্করহাটি গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে। ও পশ্চিম বাগ বনগঞ্জ লস্করহাটি গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া।
আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ অইছে নি? এখনো বুঝি পাষাণ মনটা নরম অইছে না। গুনাহ করতে করতে বুঝি মনটারে পাথর বানাইলি রে। কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। মাবুদ, আমরা সবাইরে তুমি মাফ করে দাও গো আল্লাহ, আমরা সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই পোস্টারে যাদের নাম রয়েছে, আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে গো আল্লাহ, সবাইরে তুমি ওলি বানায়া দাও। কন না, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কও না, মায়ার নবীরে না দে মরণ দিও না। ধনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। কন না, কন না, আল্লাহ, আমরারে নি দেখাইয়া দিবা সোনার মদিনা। মাবুদ, চৌধুরী মকসদ মিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এত সুন্দর সুন্নি সম্মেলন, এই হাফিজিয়া মাদ্রাসার মধ্যে যতগুলি ছাত্র আছে গো আল্লাহ, আল্লাহ, সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, তাদেরকে হাফেজ সাহেব বানায়া দিও গো আল্লাহ। আল্লাহ, 30 পারা পবিত্র কোরআন শরীফ আল্লাহ মুখস্থ করার মতো সুযোগ দান করে দিও।
আল্লাহ, তাদেরকে তুমি নেক হায়াত বাড়ায়া দিও গো আল্লাহ। এই ছাত্রগুলির ব্রেন শক্তি বাড়ায়া দিও রে আল্লাহ। এই হাফিজিয়া মাদ্রাসার মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করেছে, দান করেছে, আজকের এই সুন্নি সম্মেলনে যারা দান করেছে, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া চাইছে গো আল্লাহ। ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ নিবরাস রহমান চৌধুরী, আল্লাহ, বিদেশের বাড়িতে আছে আল্লাহ। আল্লাহ গো, তোমার রহমতের ছায়ার নিচে রাইখো গো আল্লাহ। সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রির বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। মোহাম্মদ নিবরাস রহমানের জন্য দোয়া চাইলে গো আল্লাহ, আল্লাহ, মোহাম্মদ নিবরাস রহমানের বংশের কবরে আযাব দিও না। আল্লাহ, যিনি আমাকে বারবার স্মরণ করেছে, মহব্বত করে দাওয়াত করেছে, আমার মহব্বতের ভাই, ধন্য মায়ের ধন্য সন্তান হযরত মাওলানা কামরুজ্জামান খালেদ সাহেব, যিনি মাদ্রাসাটার জন্য অনেক কষ্ট করতেছে, মেহনত করতেছে। আল্লাহ, আমার ভাইজানরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ, আমার ভাইজানের বংশের কবরে আযাব দিও না। হযরত মাওলানা কামরুজ্জামান খালেদ সাহেবের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যে যেই কবরস্থানে শুয়া রয়েছে গো আল্লাহ, আল্লাহ, কারো কবরে তুমি আযাব দিও না। আল্লাহ, আমার বাম পাশে আল্লাহ, এই এলাকার মসজিদের সম্মানিত খতিব সাহেব হাত বিছাইছে গো আল্লাহ। আমার ডানে বামে অনেক মুরব্বীরা হাত বিছাইছে, সামনে অনেক মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা হাত বিছাইছে। আল্লাহ, সবাইরে তুমি ওলি বানাইয়া দাও। একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আমি গুনাহগারের সঙ্গে ইমাম সাহেব হাত বিছাইছে, মুয়াজ্জিন সাহেবরা হাত বিছাইছে, মুরব্বী বাবারা হাত বিছাইছে। আল্লাহ, সবার একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও।
আল্লাহ, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ রাজীব চৌধুরী দোয়া চাইছে গো আল্লাহ। আল্লাহ, বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ। সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, গজব আযাব থেকে বাঁচায় রাখিও রে আল্লাহ। এই প্রজেক্টরের মাধ্যমে অনেক মা বোনেরা আজকে এই পবিত্র কুরআন ও হাদিসের আলোচনা শুনছে। আজকের এই আখিরি মোনাজাতে তারা হাত বিছাইয়া আমার মা বোনেরাও আমিন আমিন কইয়া কান্দে গো আল্লাহ। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও রে আল্লাহ। আল্লাহ, অনেকের সন্তান আছে, কথা শোনে না, হেদায়েত দান করে দাও। অনেকের সন্তান নাই, সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও। আল্লাহ, অনেকে পরীক্ষা